আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনি বা মঙ্গলবারে পালিত হয় মা বিপত্তারিণীর পুজো। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নী পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পুজো, আর আজ আমি তোমাদের সঙ্গে সেই পূজাবিধি শেয়ার করতে চলে এসেছি। দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতম দেবী সংকটনাশিনীর এক রূপ দেবী বিপত্তারিণী বা দেবী বিপদনাশিনী। বাংলার ঘরে ঘরে বিবাহিত মহিলারা স্বামী সন্তানের মঙ্গল কামনায় মা বিপত্তারিণীর পুজো করে থাকেন। এই পুজোর কিছু বিশেষ নিয়ম হলো, দেবীকে এই পুজোতে তেরোটি করে সব কিছু নিবেদন করতে হয়, যেমন তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের নৈবেদ্য, এছাড়াও তেরোটি লুচি এই দিন মায়ের সামনে তৈরি করে দেওয়ার একটি বিশেষ নিয়ম আছে। এছাড়াও বিপত্তারিণী পুজোর অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হিসাবে বেঁধে দেওয়া হয় এই দিন লাল রঙের একটি ডোর, তাগা বা সুতো, যাতে তেরোটি গিঁট বাঁধা থাকে। মনে করা হয় এই সুতো বা তাগা যার হাতে পরা থাকে তাকে কোনো বিপদ স্পর্শ করতে পারে না মা বিপত্তারিণীর দয়ায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জেনে নিই বিপত্তারিণী পুজোর দিন আমরা কিভাবে অতি সহজ সরলভাবে বাড়িতে মা বিপত্তারিণীর পুজো করব। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বিপত্তারিণী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি এবং তার সাথে সাথে জেনে নেব উপোসের বিশেষ নিয়ম এবং পুজোর কিছু খুঁটিনাটি তথ্য। মা বিপত্তারিণীর পুজোর বেশ কয়েকটি নিয়ম আছে এবং যেই নিয়মগুলি একটু অন্যান্য পুজোর থেকে আলাদা। কিন্তু তার আগে আমি বলি, এখানে দেখো পূর্ব দিকে আমি একটি জলচৌকি পেতে নিয়েছি, তার উপরে একটি লাল রঙের কাপড় পেতে নিয়েছি। মাকে অতি অবশ্যই লাল রঙের কোনো কাপড়ের উপরে বসাবে, সেটা হতে পারে বাজারের কোনো ফ্যান্সি কাপড় বা হতে পারে লাল রঙের শালুর কাপড়। যেহেতু মা মা দুর্গারই একটি রূপ, তাই তাকে লাল রঙের কাপড়ের উপরেই বসানোটা শ্রেয়। এখানে আমি দেখো একটু আলপনাও এঁকে নিয়েছি। তোমরা পাটা উত্তর দিকেও পাততে পারো বা তোমরা পূর্ব দিকেও পাততে পারো। পূজাবিধি শুরু করার আগে আমি এখানে আচমন সেরে নেব। বলবো তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে আমরা গঙ্গা জল দিয়ে আবারও একটু হাতটা ধুয়ে নেব এবং বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
পাটার উপরে আমরা একটু গঙ্গা জল ছিটিয়ে এখানে আসন শুদ্ধিকরণ আমরা করে নিচ্ছি। আর যেহেতু আমরা এখানে মা বিপত্তারিণীকে বসাবো, তার জন্য এখানে আমি একটু ফুলের আসনও তৈরি করে দিচ্ছি। আমার কাছে মা দুর্গার একটি চিত্রপট আছে, আমি তাতেই আজকে বিপত্তারিণী পুজো বিধিটা সম্পন্ন করে দেখাবো। তবে তোমরা শুধু ঘট পেতেও এই পূজাবিধিটি করতে পারো। আর মা বিপত্তারিণী হলেন মা দুর্গারই একটি রূপ, তাই মা দুর্গার ছবিতেও তোমরা করতে পারো। প্রথমেই মায়ের স্নানের বিধি সম্পন্ন করাবো, তার জন্য এখানে আমি একটু গঙ্গা জল নিচ্ছি। গঙ্গা জলের মধ্যে অতি অবশ্যই আমি একটু অঘরু আর গোলাপ জল নিয়ে নেব। বন্ধুরা, ব্রতের আগের দিন কিন্তু আমাদেরকে সংযম পালন করতে হবে, অর্থাৎ আমরা নিরামিষ আহারাদি গ্রহণ করব এবং পরের দিন আমরা মায়ের নামে উপবাস রাখব। সংযমে একবেলা ভাত এবং একবেলা লুচি পরোটা খাওয়ার নিয়ম থাকে। বন্ধুরা, চলো পূজাবিধি শুরু করার আগে এবার আমরা দেখে নিই এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বিপত্তারিণী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে শ্রী শ্রী বিপত্তারিণী পুজো পড়েছে নাইন্থ জুলাই দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার। তৃতীয়া তিথি শুরু হচ্ছে সকাল ঘন্টা পাঁচটা বত্রিশ মিনিট এবং স্থায়ী হবে পরের দিন ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। শনিবার শ্রী শ্রী বিপত্তারিণী পুজো পড়েছে তেরোই জুলাই বাংলার আঠাশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ। মায়ের স্নানের বিধি সম্পন্ন হওয়ার পর আমি এখানে মাকে সিঁথিতে সিঁদুর দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে যদি বিপত্তারিণী মায়ের পাথর বা পিতলের মূর্তি থেকে থাকে তাহলে এই দিন তোমরা পঞ্চামৃতও করাতে পারো মাকে। এখানে আমি আলপনার উপরে একটু গঙ্গামাটি পেতে নিচ্ছি। এখানে আমি ঘট পেতে আজকে পূজাবিধি সম্পন্ন করব। গঙ্গামাটির উপর আমি সিঁদুর নিবেদন করছি আর তারপরে আমি একটু পঞ্চশস্য ছিটিয়ে দিচ্ছি। কিছু ফুলের পাপড়ি আর একটু দূর্বা আমি এর উপরে ছিটিয়ে দিচ্ছি। পূজার প্রক্রিয়া শুরু করার আগে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করছি। তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। বন্ধুরা, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা এখানে অগ্নিদেবকে আবাহন করব। যে কোনো পূজায় অগ্নিদেবকে সাক্ষী রেখে করতে হয়, তাই আমরাও এখানে তার অন্যথা করব না। এখানে প্রথমেই আমি অগ্নিদেবকে আবাহন করছি এবং গৃহে একটি আধ্যাত্মিক বাতাবরণ সৃষ্টির জন্য আমি এখানে দুটি ধূপকাঠি প্রজ্বলিত করে নিয়েছি। এই পূজাবিধিতে ঘট পাতারও একটি বিশেষ নিয়ম আছে বন্ধুরা। তো এখানে দেখো, প্রথমেই আমি এখানে একটি মঙ্গল চিহ্ন অঙ্কন করে নিচ্ছি। আর মায়ের মঙ্গল ঘটে এখানে তেরোটি সিঁদুরের ফোঁটা দিতে হয়। তো আমি এই মুখের কাছে তেরোটি সিঁদুরের ফোঁটা দিচ্ছি। তোমরা চাইলে মঙ্গল চিহ্নের উপরেও কিন্তু তেরোটি সিঁদুরের ফোঁটা দিতে পারো। তারপরে আমি জলের দ্বারা ঘট পূর্ণ করছি। বন্ধুরা, তোমরা চাইলে এখানে গঙ্গা জলও ব্যবহার করতে পারো। আর তার সাথে দেখো, আমি সাত পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি, তাতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। একটি পান পাতার উপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি। আজ আমি কদলি বা কলা দিয়ে ঘরটি পাচ্ছি। তোমরা চাইলে সশিস ডাব বা হরিতকি দিয়েও মায়ের ঘট পাততে পারো। উলু সহযোগে ঘট পাতা হচ্ছে।
ঘট আচ্ছাদন হিসাবে আমি এখানে একটি চেলির ব্যবহার করছি এবং অবশ্যই একটি চাঁদমালা এখানে দিয়ে দিলাম। ঘটের উপরে একটি ফুলের মালা দিতে হয় বন্ধুরা, তোমরাও অবশ্যই ফুলের মালা দেবে। আর এখানে দেখো আমি একটি জলশঙ্খ স্থাপন করছি। এই পূজার একটি বিশেষ নিয়ম হলো সব কিছুই তেরোটি করে লাগে, অর্থাৎ তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি ফল, তেরোটি ফুল। বন্ধুরা, এই ক্ষেত্রে আমার যে সমস্ত বন্ধুরা এত কিছুর আয়োজন করতে পারছো না, অর্থাৎ সবার তো আর্থিক সামর্থ্য একরকম হয় না, আবার অনেকের শারীরিক দিক দিয়েও কিছু অক্ষমতা থাকে, তো সেই ক্ষেত্রে সেই রকম যদি আমার কোনো বন্ধুর অসুবিধা হয়ে থাকে তার জন্য আমি একটা কথা বলছি যে তোমরা এই সময় তেরো টাকারও কিনতে পারো, অর্থাৎ তেরো টাকার পান সুপারি নিলে, তেরো টাকার কোনো একটা ফল নিলে, তেরো টাকার একটি হয়তো মিষ্টি নিলে, এইভাবে তোমরা পূজাবিধিটা খুব সহজ সরলভাবে সম্পন্ন করতে পারো। বন্ধুরা, একটা সময় ছিল যেই সময় আমার মাও কিন্তু ঠিক এইভাবেই পুজো দিতেন, আর মা বিপত্তারিণী তার ডাকে সাড়া দিয়ে আজকে দেখো তোমাদেরকে পুজো দেখানোর জন্য আমি কিন্তু সবই আয়োজন করতে পেরেছি এবং আমার বাড়িতেও মা বিপত্তারিণীর পুজো প্রত্যেক বছর হয়। তাহলে তোমরা বুঝতেই পারছো যে মা কতটা কৃপাময়ী এবং করুণাময়ী। আর আমি আমার সেই সমস্ত বন্ধুদের জন্য অবশ্যই প্রার্থনা করব যাতে তাদের অবস্থা অতি তাড়াতাড়ি মা ফিরিয়ে দেন। এখানে দেখো মায়ের নামে একটি আলতা সিঁদুর আর শাখা পলা আমি দিলাম, এটা তোমরা অবশ্যই দিতে পারো। আর এখানে দেখো মায়ের যেটা পুজোতে যে ধাগাটা বানানো হয় সেটাও কিন্তু লাল রঙের সুতো দিয়ে বানানো হয় এবং এই যে দেখো একটি করে যে সুতো আমি বের করছি এরকম তেরোটি পাক আমি এই সুতোতে দেব। তো তেরোটি পাক দেওয়ার পরে এই তেরোটি পাকের মধ্যে আমি তেরোটি গিট দেব। এই পাক দেওয়ারও একটি বিশেষ নিয়ম আছে। তুমি দুই পাশ থেকে এরকম করে আমরা গিট দিতে দিতে আসব, তো এই দুই দুই পাশ থেকে আমরা ছয় ছয় বারোটি গিট দেব আর মাঝখানে দূর্বা দিয়ে সর্বশেষে একটি গিট দিব, তাহলেই আমাদের কিন্তু তেরোটি গিট দেওয়া হয়ে যাবে। ঠিক আমি যেভাবে বানাচ্ছি তোমরাও কিন্তু এইভাবে সুতো বানাতে পারো। বন্ধুরা, নিয়মে বলে যে তেরোটি সুতো এইভাবে বানিয়ে মায়ের পুজোতে দিতে হয়, মায়ের ঘটের সামনে রাখতে হয়। কিন্তু এখন যেহেতু আমাদের অনেকটাই আত্মকেন্দ্রিক জীবন হয়ে গেছে, সবাই সব কিছুটা পছন্দ করেন না, তো তার জন্য আমাদের বাড়িতে যে কজন সদস্য আছেন আমরা তার নামেই, মানে সেই কজনের নামেই আমরা সুতোটা দেব। অনেক সময় আগে দেখা যেত যে তেরোটি সুতো বাড়ির লোক ব্রতী দিতেন এবং তারপরে বাড়িতে হয়তো তিনজন চারজনকে পরানোর পরে যে সুতোটা বেঁচে যেত সেটা হয়তো পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের মধ্যে উপহার হিসাবে দান করে দেওয়া হতো মায়ের আশীর্বাদ হিসাবে দান করে দেওয়া হতো। কিন্তু এখনকার ভাগদৌড়ের জীবনে অনেক সময় আমাদের দেখা যায় সেটা করা সম্ভব হয় না, বা অনেকের অনেক রকম সমস্যা থেকে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে কারোর যদি এরকম সমস্যা থেকে থাকে তাহলে বাড়িতে তোমার যে কজন সদস্য আছে তুমি সে কটি সুতোই মায়ের চরণের কাছে নিবেদন করবে। তো আমার বাড়িতে যেহেতু তিনজন সদস্য, মানে আমি, মা আর ভাই, তাই আমরা তিনটি করে সুতো নিবেদন করি। আর এখানে দেখো মা আমাকে এখানে তেরোটি লুচি বানিয়ে দিচ্ছে। মায়ের ঘটের সামনে এরকম তেরোটি লুচি বানিয়ে দিতে হয় এবং সেটা ব্রতী ব্রতের পরে ঘটের সামনে বসে ভক্ষণ করে। তো দেখো এখানে আজকে মা অনেক সকাল সকাল উঠে আমার জন্য এই ভোগটা বানিয়ে দিচ্ছেন। আসলে মায়ের তো অবদান আমার ভিডিওতে সবসময়ই তোমাদেরকে আমি বলে থাকি, আর আজকেও সেটার থেকে কিন্তু অন্যথা নয়। আর এখানে দেখো আমার সুতোগুলোও তৈরি করা হয়ে গেছে। তো আমি এখানে তিনটি ধাগা মায়ের কাছে, মায়ের চরণের কাছে নিবেদন করে দিচ্ছি। এবার বন্ধুরা দেখো এখানে আমি তেরো রকমের ফুল সাজিয়ে নিচ্ছি। তো আজকে এই ফুলগুলো কিন্তু আমাকে মা জোগাড় করে এনে দিয়েছে। আসলে কি বলো তো, তেরো রকমের মিষ্টি এবং তেরো রকমের ফল সারা বছরই পাওয়া যায়, তবে এই ফুলটা কিন্তু বিপত্তারিণী পুজোর আগের দিনই আমাদের এখানে ভাগা হিসাবে পাওয়া যায়। গ্রামাঞ্চলে হয় কি সমস্ত বাড়ির থেকে মানুষ জোগাড় করে নিতে পারে যে কোনো সময় ইচ্ছে হলেই, কিন্তু আমাদের এখানে শহরাঞ্চলে কারোর বাড়িতে গাছ থাকলেও আসলে তারা খুব যে খুশি মনে দেয় তা কিন্তু না। তবে আমার মা আজকে অনেক কষ্ট করে বিভিন্ন রকমের দোকান থেকে বা আশেপাশের সমস্ত জায়গা থেকে এই ফুলগুলো জোগাড় করেছে। তাই মাকে আর কি বলে ধন্যবাদ জানাবো, ভিডিওগুলোই আমার মাকে ডেডিকেট করা থাকে। আর তোমাদেরকে আবারও একবার বলছি, যারা যারা তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি জোগাড় করতে পারছো না, সেটা যে কারণেই হোক, আর্থিক কারণ বা অন্য যে কোনো কারণেই হোক, তারা তেরো টাকার যে কোনো জিনিস কিনে নেবে। তেরো টাকার ফুল, তেরো টাকার মিষ্টি, তেরো টাকার পান সুপুরি এবং তেরো টাকার একটি ফল, এইভাবে তোমরা জোগাড় করে নেবে। আসলে এই কথাগুলো বলতে গেলেও আমার খুব ইমোশনাল লাগে, কেন কি সত্যি কথা বলতে একটা সময় আমার মাকে প্রায় অনেক দিন এরকমভাবে পুজো করতে হয়েছে, কিন্তু তারপরে এখন দেখো তোমরা নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছ যে মা কতটা কৃপাময়ী, মা কতটা করুণাময়ী, যে আজকে কিন্তু আমি তোমাদেরকে জাস্ট একটা ডেমো দেখানোর জন্য কিন্তু সমস্ত কিছু প্রপারভাবে আয়োজন করে তোমাদেরকে দেখাতে পারছি। তো দেখো এখানে আমি তেরো রকমের ফুল একটা জায়গায় জোগাড় করে নিয়েছি। এবার বন্ধুরা বলি, যারা তোমরা শুধুমাত্র ঘট পেতে পুজো করছো, কারোর চিত্রপট হয়তো নেই, তারা কি করবে, তারা যেহেতু স্নানের বিধি করাতে পারছো না, এই ঘটের মধ্যেই মায়ের চরণটা ধুইয়ে দেবে। যখন চরণ ধোয়াবে তখন বলবে জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়। এই মন্ত্রটি বলে তিনবার বলে মায়ের চরণ ধুইয়ে নেবে। এখানে আমি তেরো রকমের ফুলের সাথে সাথে মায়ের জন্য আজকে একটি গলার মালাও এনেছি এবং তার সাথে বিল্লপত্র, দূর্বা সবই রেখেছি। এবং মায়ের পুজোতে কিন্তু লাল চন্দন বা রক্তচন্দনের ব্যবহার হয়ে থাকে। তো এখানে আমি রক্তচন্দন বেটে নিচ্ছি, এটা দিয়ে আমি মায়ের ললাটে একটু তিলকও করব, আর তার সাথে সাথে ঘটে কিভাবে তোমরা চন্দনের তিলক করবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমি এখানে প্রথম পূজ্যকে সিঁদুর চন্দনের তিলক করাচ্ছি এবং তারপরে মায়ের ললাটেও আমি লাল চন্দনের তিলক করে দিচ্ছি। বন্ধুরা, এই ক্ষেত্রে একটা কথা বলি, যারা তোমরা শুধুমাত্র ঘট পেতে পুজো করবে তারা গণেশ ভগবানের যদি চিত্রপট তোমার বাড়িতে না থাকে তাহলে একটি পানের উপরে একটি সুপুরি পেতে গণেশ ভগবানকে মনে মনে আহ্বান করে নেবে এবং গণেশ পাতবে সেইভাবেই, এবং তারপরে কিন্তু সেই পান সুপুরিতেই তুমি গণেশ ভগবানের পুজো করতে পারো। এখানে আমি একটি উপবীত গণেশ ভগবানের নামে নিবেদন করছি ঘটের উপরে। আর এখানে দেখো পান সুপুরি যেটা ছিল সেটা কিন্তু মায়ের সামনে দিয়েছি। তোমরা যখন ঘট পাতবে ঘটের সামনে, শুধু যারা ঘট পেতে পুজো করছো ঘটের সামনে পান সুপুরিটা নিবেদন করবে। এখানে আমি তেরো রকমের ফল সাজিয়ে নিচ্ছি। এখানে মরশুমি ফলের মধ্যে যা যা ছিল আমি সবই নেওয়ার চেষ্টা করেছি, আর কিছু মরশুমি ফল বাদেও আমাকে নিতে হয়েছে, কেন তেরোটা ফল বানাতে হতো বন্ধুরা। আর তোমাদেরকে এক্ষেত্রে একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা তোমরা ব্রতী আছো বা যারা উপবাস রাখছো তাদের হচ্ছে আগের দিন তোমাদেরকে সংযম পালন করতে হবে, অর্থাৎ নিরামিষ আহারাদি গ্রহণ করতে হবে, সেটা তো আমি বলেই দিলাম। যাদের কোনো শারীরিক সমস্যা নেই তারা একবেলা ভাত আর একবেলা অবশ্যই লুচি পরোটা খাবে। কেউ যদি চাও যে আতপ চালের এক সিদ্ধ ভাত খাবে একবেলা, সেটাও খেতে পারো, আর অন্য বেলায় লুচি পরোটা মিষ্টান্ন দিয়ে খাবে। আর যাদের কোনো শারীরিক সমস্যা আছে বা ওষুধপত্র চলছে তারা নিরামিষ আহার গ্রহণ করবে, তাতেই হবে। আর ব্রতের দিন কিন্তু মায়ের পুজোর পরে ঘটের সামনে বসে একবেলা লুচি আর মিষ্টি খেতে হয়, তেরোটা করেই খেতে হয়। অর্থাৎ অনেক সময় দেখা যায় অনেকে তেরোটা লুচি খাওয়াটা সম্ভব হয় না, তো সেই ক্ষেত্রে আমি বলবো তেরোটা লুচিতে একটা কামড় করে দিয়ে রেখে দেবে, আর তেরোটা ফলেও তাই, এবং তেরোটা মিষ্টি যখন খাবে তখনও তাই। যদি সম্পূর্ণটা নাও খেতে পারো তাহলে এক কামড় করে কিন্তু প্রত্যেকটা ফলই মুখে ছোঁয়াতে হবে, প্রত্যেকটা মিষ্টি ছোঁয়াতে হবে এবং প্রত্যেকটা লুচি তোমাকে মুখে ছোঁয়াতে হবে। তো এইটাই হচ্ছে ব্রতভঙ্গের নিয়ম। আর আরও একটা কথা বলি, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে দিদি আমরা কি এক রকমের ফল তেরোটা কিনে নেব, এক রকমের মিষ্টি তেরোটা কিনে নেব, বা এক রকমের ফুল তেরোটা কিনে নেব? না বন্ধুরা, এই পুজোর নিয়ম হচ্ছে তেরো রকমের বা তেরো প্রকারের জিনিস দিয়ে পুজো দেওয়া। অর্থাৎ তুমি যে মানে যখন ফল দিচ্ছ তাহলে তেরো প্রকারের তোমাকে ফল দিতে হবে, তেরো প্রকারের মিষ্টি দিতে হবে এবং তেরো প্রকারের ফুল দিতে হবে। তো এক রকমের ফুল বা ফল তেরোটা করে কিনলে কিন্তু চলবে না। আর এই জিনিসগুলো অফ সিজনে সত্যি কথা বলতে কি পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়, তবে বিপত্তারিণী পুজোর আগে কিন্তু সমস্ত কিছুই আমরা বাজারে কিনতে পেয়ে যাই। এখন তো সুতোটাও কিনতে পাওয়া যায়, তো এখন আর সেই রকম আগের মতন কোনো আমাদের অসুবিধা হয় না। মিষ্টি বলো ফল বলো প্রত্যেকের মানে দোকানে ভাগা করাই থাকে। আর ফুলের মাসিদের কাছে কিন্তু তোমরা লাল সুতো পেয়ে যেতে পারো বা দশকর্মাতেও লাল সুতো পাওয়া যায়। আর এখানে দেখো তেরো রকমের লুচি মা ভেজে দিয়েছে। আর এখানে আমি মা বিপত্তারিণীর নামে একটি নৈবেদ্য তৈরি করে নিয়েছি। এখন আমি সমস্ত ভোগগুলো মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। প্রথমেই মাকে প্রথমে ভোগ গ্রহণের অনুরোধ করে নিচ্ছি। বন্ধুরা, এই দিন চাইলে তোমরা একটি ভূজ্য মাকে নিবেদন করতে পারো, মাকে নতুন শাড়ি দিতে পারো। পুজো হয়ে গেলে সেটা তুমি কোনো ব্রাহ্মণ বা সধবাকে দিয়ে দিতে পারো। এখানে দেখো আমি ফুলের দ্বারা নিবেদন করে দিচ্ছি ভোগগুলি। তোমরা চাইলে বিল্লপত্র বা তুলসীপত্রের দ্বারাও নিবেদন করতে পারো। এরপর আমরা পুষ্পাঞ্জলি আরম্ভ করব। তো প্রথমে আমরা প্রথম পূজ্যকে পুষ্পাঞ্জলি দিচ্ছি। বলছি ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ। জবা ফুল আর দুর্বার দ্বারা আমরা গণপতি বাপ্পাকে পুজো দিয়ে নিচ্ছি। মা বিপত্তারিণী পুজোর আগে আমি ভোলানাথেরও পুজো সম্পন্ন করেছি বন্ধুরা, তো তোমরাও অবশ্যই ভোলানাথের পুজো সম্পন্ন করে নেবে। এখানে পঞ্চদেবতার নামে আমি ফুল নিবেদন করছি। ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্য নমঃ বলে আমি ফুলটি ঘটে নিবেদন করে দিচ্ছি। এরপরে আমরা মায়ের পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নম বোম শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্পক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যো যুগেষু শোভনেষু চ নম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপরে বন্ধুরা আমরা তেরো রকমের ফুল একটা থালায় নিয়ে একই মন্ত্র পাঠ করে মায়ের পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আমরা মায়ের তিনবার পুষ্পাঞ্জলি দেব এবং তিনবার মায়ের শ্রীচরণে পুষ্প নিবেদন করব। মায়ের প্রণাম মন্ত্র পাঠ করছি। ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমি এখানে থালার ফুলগুলি মায়ের শ্রীচরণে নিবেদন করে দিচ্ছি। এই দিন তেরো সংখ্যক মাকে সব কিছু নিবেদন করতে হয়। তো দেখো এখানে আমি তেরো টাকা মাকে প্রণামী দিচ্ছি। তোমরা চাইলে একশো তেরো টাকা বা পাঁচশো তেরো টাকাও মাকে প্রণামী হিসাবে নিবেদন করতে পারো। এরপর আমরা মায়ের মঙ্গল আরতি শুরু করব।
তো বন্ধুরা, এইভাবেই আমরা মায়ের মঙ্গল আরতি সম্পন্ন করলাম। আর তোমরাও একবার পুজোর আয়োজনটা দেখে নাও যে কি কি লাগবে, আর মায়ের মঙ্গল মূর্তি দর্শন করে নাও। এরপর আমরা মায়ের ব্রতকথা পাঠ করব। ব্রতকথা পাঠ করার জন্য আমি দুটি বইয়ের নাম তোমাদেরকে বলে দিচ্ছি, যেখান থেকে তোমরা মা বিপত্তারিণীর ব্রতকথা পেয়ে যাবে এবং সেটা অবশ্যই বাজারে অতি সহজ সরলভাবে সুলভভাবে তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখো আমি নিয়েছি হচ্ছে মেয়েদের ব্রতকথা, যেটা আমি সবসময়ই নিয়ে থাকি। এখানে দেখো মেয়েদের ব্রতকথাতে তুমি চলে যাও আষাঢ় মাসে। তো আষাঢ় মাসে তুমি পেয়ে যাচ্ছ মা বিপত্তারিণীর ব্রত। এখানে তুমি যখন ব্রতকথা পাঠ করবে হাতে অবশ্যই ফুল আর দূর্বা নিয়ে রাখবে। আর এই ব্রতকথার বইটি যারা কিনতে পারবে না তারা এই বছরের পাজি, অর্থাৎ আমাদের যে পঞ্জিকা আছে সেই পঞ্জিকাতেও দেখো বিপত্তারিণী মায়ের ব্রতকথাটি কিন্তু পেয়ে যাবে। এছাড়াও দশকর্ম ভাণ্ডারে বা যে কোনো বইয়ের দোকানে শুধুমাত্র বিপত্তারিণী মায়ের ব্রতকথাও পাওয়া যায়, মোটামুটি কুড়ি পঁচিশ টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো চলো এবার আমি ব্রতকথাটি পাঠ করি, তোমরাও শুনে নাও। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুব ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণা। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করতেন। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন, তার রানী খুব ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণা। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করলেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানা রকম ফল, খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুবই গরিব, কিন্তু তবুও তার ইচ্ছা ছিল সে রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে কিছু চেয়ে নেব, কিন্তু সেই চাওয়া আর হয়ে ওঠে না। একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো তো, আমি শুধু দেখব। মুচিনি রানীর কথা শুনে খুবই খুশি হয়। সে খুব যত্ন করে গোমাংস রাঁধে। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বলেন, গোমাংস এনেছি। রানী তো আর খাবে না, শুধু দেখবে, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে কি হয়েছে, মুচিনি গোপনে গোমাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির এক চাকর তা দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলে দিল। রাজা এসে রানীকে বলল, মুচিনি তোমায় কি দিয়েছে গো? যদি আপত্তিকর কিছু রেখে থাকে তাহলে কিন্তু আমি তোমার শিরোচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কান্নার তাকে কানে কানে বলে দিলেন, দেখো সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে এনে সেই ফুলগুলি দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকেই এই ব্রতের প্রচার চারিদিকে প্রচার হয়ে গেল। ব্রতের ফল, এই ব্রত যে করে তার সংসার সকল বিপদ থেকে মুক্ত হয়। অথ বিপত্তারিণীর ব্রতকথা সম্পন্ন।
বন্ধুরা, তোমরা যারা ব্রতকথা বই কিনতে পারছো না তারা পূজার পরে আমার এই ভিডিওটা থেকেও ব্রতকথাটা শুনে নিতে পারো। তো চলো বন্ধুরা, এই ছিল আমার মা বিপত্তারিণীর পূজাবিধি। কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই আমাকে লিখে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যে সমস্ত বন্ধুরা আজকে আমাকে নতুন দেখছো ফেসবুক থেকে, তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমাকে ইউটিউব থেকে নতুন দেখছো, তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। হাতের ফুলটি আমি মায়ের চরণে নিবেদন করলাম। চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। মা বিপত্তারিণীর কৃপাদৃষ্টি আমার পরিবারের সকল সদস্যের উপরে থাকুক, এই কামনাই করি।